হাই গাইস, ঘুরতে আবার লং ভিডিও। আমি ঘুরতে গেছিলাম, সেই ভিডিওটা আবার ভিডিওটা চাকুলিয়া গেছিলাম আমি। তো আমার সাথে আমার পিসা, তারপরে হচ্ছে আমার দাদার দুটো মেয়ে, তো সবাই মিলে ঘুরতে গেছিলাম। তো ঘুরতে আবার ভিডিওটা চাকুলিয়ায়, ঠিক আছে। তো ঘুরতে গেছিলাম, যেটুকু ঘুরেছি ওটাই ভাবলাম সবাইকে তুলে করে ধরি। ঠাকুর দেখতে গেছিলাম, এখানে গেছিলাম। আর ওই সে একটা চাকুলিয়ায় হচ্ছে নতুন বাজার খুলেছে, ওখানে গিয়ে থেকে গিয়ে বেড়াচ্ছিলাম। ওখানে প্রচণ্ড হাওয়া, হট্টগোল। আর এই যে মন্দিরটা গিয়েছিলাম, এই মন্দিরটা নাকি খুব জাগ্রত, কি নাম বলেছিল ভুলে গেছি। তো মন্দিরটা জাগ্রত, প্রচণ্ড জাগ্রত। তো আমি গিয়েছিলাম, প্রচণ্ড এনজয় করলাম চাকুলিয়া যেয়ে করে।
এই সব মন্দির আছে নাকি?
এখানে এটা কি বাবার কি মন্দিরটা, এখানে শিব ঠাকুরও আছে, কৃষ্ণ ঠাকুরও আছে। তো এখানে গেলাম, জুতো খুলে উঠতে হয় মন্দিরে, জানো সবাই জুতো খুলে উঠতে হয়। সেখানে গেলাম, প্রণাম করলাম।
বলছি এইখানে ধর না, আমি ঢুকবো, তুই ধর।
এই যে বুজু পুজু মানে আমার বড় দাদার ছেলে, ওটা আমার পিসা গেল। তো আমি বুজুকে ফোনটা দিয়ে দিয়েছিলাম যে বুজুকে বললাম ধর আমি প্রণাম করবো, তারপরে ঠিক আছে। তারপরে যে কৃষ্ণ ঠাকুর, ঠাকুরগুলোকে দেখে করে এতটা ভালো লাগছিলো, ঠিক আছে। ঠাকুর দেখলে মন যেমন সন্তুষ্ট হয়ে যায়, সেরকম আমার মনটাও সন্তুষ্ট হয়ে গেছে, ঠিক আছে।
প্রণাম করবো আমি।
প্রচণ্ড ভালো লাগছিলো, মন্দিরগুলো ঘুরলাম চারদিকটা, সেরকম কিছু না, সব মন্দিরগুলো একটু ঘুরলাম, এই ধার থেকে ধারে গেলাম ওটায়। আমি ভাবছিলাম যে লোকটা সাইডে প্রণাম করছিল, আমি ভাবছিলাম সাইডে কেন প্রণাম করছিল, তারপরে অতটা আর কি, হয়তো সাইডে প্রণাম করে, আমি অতটা জানি না।
যাচ্ছি।
তারপরে এখান থেকে বেড়ালাম, পিসা বলছিলো এখানে এটা হয়, এখানে এইরকম হয়েছিল, মানে এটা হয়, মানে এখানে হচ্ছে তোমার রাধাকৃষ্ণ ছিল, এটা সেটা বলছিল, ঠাকুরটার পুরা কীর্তিটা অনেকটা বলছিল। এই আমার পিসা বুজু পুচু, মানে আমার বড় দাদার দুটো মেয়ের নাম বুজু আর পুচু, ডাক নাম।
আরে পূজা কখন হয়? পূজা কখন হয়?
এখানে যে দেখাচ্ছিল, এখানে কৃষ্ণ ঠাকুরের ইয়ে, এখানে একটা সাধু বাবা হচ্ছে এই সাইডে একটা ওই দেখাচ্ছি, তো ওটা সাধু বাবা একটা ওখানেই কব্বর দেওয়া হয়ে গেছে, মানে ইয়ে করেছে মরে যাওয়ার পর, ওটাই বলছিল।
জুতা খুলে প্রণাম করতে হয়।
তারপরে ঘুরে ঘুরে দেখাচ্ছিলো অনেকক্ষণ ধরে দেখা, এই যে এটা হ্যাঁ ইয়ে করে দিয়েছিলো, ফুটিয়ে দিয়েছিলো।
তখন মানে এখানে হচ্ছে ইয়ে করে সমাধি করে দিয়েছে।
তখন বুজু ভয় পেয়ে গেছে বলে আমার এখনও ভাবলে গায়ে শিরশির করছে। তারপর বাইরের দিকে বেড়ালাম,
হুম, বাইরে দাঁড়াচ্ছি, ছাড়ি দিচ্ছি নি রাখি।
বাইরের দিকে বেড়াচ্ছি, সবাই সবাই বেড়াচ্ছে।
এই দেখো এখানে পুরো ইয়েটা দেখাচ্ছে চাকুলিয়ার। তারপর ওখান থেকে বেরালাম, ওখান থেকে বেড়াই করে মানে ঘুরে ঘুরে ঘর যাচ্ছি, ঘর যাচ্ছি তো ঘর যাচ্ছি ওখান থেকে অনেকটা যেতে জঙ্গল মঙ্গলগুলো দেখতে দারুণ লাগছে রাতের অন্ধকারে, ভালোই লাগছিলো দেখতে। কত সুন্দর মানে দেখাচ্ছে। এগুলো কি, এটা কি ক্যাম্প না কি একটা বেশ বললো, ফ্যাক্টরি একটা। তো ওগুলো দেখে দেখে যাচ্ছিলাম। ওটা আমরা রথের দিনে আমরা গিয়েছিলাম, ঠিক আছে। তো রথও দেখাচ্ছি, চাকুলিয়ায় রথ দেখলাম। আর এখানটায় সেই বেড়াচ্ছি এখন হচ্ছে প্রচণ্ড চেঁচামেচি করছে, আওয়াজটা শুনতেও পাবে।
সবগুলা প্রচণ্ড চেঁচামেচি নিয়ে।
অন্ধকারটা হয়ে গেছিলো অনেকক্ষণ। তারপরে আমরা বেড়াই গেলাম, বেরিয়ে আবার পর হচ্ছে গাড়ি বেরিয়ে যাচ্ছি আমরা। তারপর রথ রথ দেখতে মানে এই রাস্তাটায় রথ পড়ছে, তো রথটাও দেখলাম। রথ টানা হয়নি, তো রথ রথ দেখা হয়েছে চাকুলিয়ায়। আর ফার্স্ট টাইম আমার চাকুলিয়ায় রথ দেখা। নাকি তিনটা রথ বেড়ায়, তাও একটা রথ বেরিয়েছে, কালকে বেড়াচ্ছে। এখানে আরেকটা মন্দির ছিল, মন্দিরটা দেখেছিলাম, মন্দিরটা নামা হয়নি, মন্দিরটা দেখা হলো দূর থেকে। এই যে রথ, রথ আমার দেখিয়ে ঘর যাচ্ছি, ঘর যাওয়ার ঘর যাচ্ছি আমরা। এখানে দোকানে আইসক্রিম খাবে পুজো পুজো আইসক্রিম খাবে বললো, তাহলে সবাই মিলে আইসক্রিম খেতে ঢুকছি। এখানে একটু স্পিডে ঘুরে নিয়েছি।
দোকানে দাঁড়িয়েছিলাম, দোকানে আইসক্রিম, এই যে আইসক্রিম।
প্রচণ্ড ঘোরা হলো, ইয়ে হলো, ফুর্তি হলো আইসক্রিম। তখন হচ্ছে ওরা কী বলছে কি রাবড়ি বাবড়ি নেবে, রাবড়ি চকোবার, চকোবার এই বলছে রাবড়ি নেই চকোবার আছে। তো হালকার মধ্যে চকোবার নিলাম সবাই মিলের জন্য, সবার জন্য। ঘরে পাঁচজন আর আমাদের জন্য তিনজন, তো সবার জন্য নিয়ে নিয়েছি। নিয়ে করে আমার ঘর যাচ্ছি, মানে আমার পিসি বাড়ি যাচ্ছি, ঠিক আছে। তো পিসি বাড়ি যাচ্ছি। পুকুরটা অন্ধকারে, লাইট কারেন্ট নেই, নাহলে দারুণ সুন্দর দেখাতো। ওখানে লাইট দেওয়া আছে, কারেন্ট নেই বলে অতটা দেখা গেল নি, নাহলে ভালোই দেখাতো। তারপরে এরকম ঘুরলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে, লাইক সাবস্ক্রাইব করে দেবে। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব। পিসি ঘর ঢুকে গেলাম, এইখান থেকে সামনে পিসি ঘরও কালী মন্দির আছে, নিয়ে ঢুকে গেলাম।